আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোলফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু টিকলির কালেকশন নিয়ে। এগুলো কিন্তু গিফটের জন্য একদমই বেস্ট হবে, একদমই লাইট ওয়েটের মধ্যে আমরা এগুলো পেয়ে যাব। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আছে। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন এত লাইট ওয়েটের মধ্যে এটা, এটার ওয়েট আছে মাত্র এক রতি ছয় পয়েন্ট। ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে আছে।
না না না,
নেক্সট আরেকটা ডিজাইনে চলে যায়, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সলিড গোল্ডের মধ্যে আছে, খুবই কিউট একটা ডিজাইন।
বড়
আচ্ছা, এটার ওয়েটটা আমরা একটু জানবো।
হ্যাঁ ভাই,
মাত্র আছে দুই আনা চার রতি তিন পয়েন্ট, একদমই লাইট ওয়েটের মধ্যে আর সম্পূর্ণ কিন্তু সলিড গোল্ডের মধ্যে আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ শুনতেছি, বলেন।
আচ্ছা, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, এটা ওয়েটটা আমি একটু বলে দিচ্ছি, এটা আছে মাত্র দুই রতি। প্রত্যেকটা ডিজাইনই আমাদের খুবই চমৎকার।
হ্যালো
এটাও অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, মাত্র দুই রতি আছে।
হ্যালো
আচ্ছা, এটা একটু বড়র মধ্যে হবে, খুবই সুন্দর।
হ্যালো
এটার ওয়েটটা আমি একটু বলে দেই, এটা আছে মাত্র পাঁচ রতি তিন পয়েন্ট।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ এখন শুনতেছি, বলেন।
অনেক সুন্দর একটা ডিজাইন। এটা একটা আছে স্কোয়ার শেপের মধ্যে, আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু হলমার্ক করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওয়েট আছে মাত্র দুই আনা ছয় পয়েন্ট, খুবই সুন্দর।
সাড়ে দশটা আপনার দোকান খোলা লাগে না? দোকান খুলে টুলে পরে তো পোস্ট টোস্ট দেওয়া লাগে।
এই ডিজাইনটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র তিন রতি আট পয়েন্ট।
তাহলে আমি সকালে আইসা আমি এখানে পেজে থাকি বসেন, তাহলে তো আবার এখানে মাল উঠানো যাবে না।
আমাদের প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর লাইট ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাব। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
তাহলে তো আমার পোস্ট দেওয়াই লাগে, তাহলে মাল একটু লেট উঠবে, দুইটা তো একসাথে করা যাবে না।
আর আমাদের শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে F S square shopping mall, দোকান নং তিনশো এগারো, তিনশো বারো, লেভেল তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।
দিলাম, ওটা তো সমস্যা নেই। আর পোস্ট তো আমি একটা দিতেছি ভাই।
আল্লাহ হাফিজ।